أشهد أن المخلوقات ستكون يا ستكون بطنها السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الهدوء إلا لله, لله صدق الله العلي العظيم সবাই করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমার ইসলাম প্রশ্ন আমার ইসলামী আন্দোলন কেন করবেন ইসলামের পক্ষে কেন ভোট দিবেন আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে আমার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বোঝাবার চেষ্টা করব ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোন সুযোগ নেই কি কথা বলবেন ধরে নেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি তুমি কি ইসলাম চাও সে কি বলবে যদি বলে চাই না ভ্যাজাল নাকি ভাই যদি একজন মুসলমানকে প্রশ্ন করি তুমি কোরআন কি চাও না সে কি বলবে যদি চাই না কি কথা যদি আমি একজন মুসলমানকে প্রশ্ন করি তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলে মানি না তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই বিএনপি কি বলবে আমরা ডেমোক্রেসি চাই কি চাই ভাই ডেমোক্রেসি মানে গণতন্ত্র গণমানি জনগণতন্ত্র মানে আইন তারা কি চায় জনগণের আইন চায় আমরা কি বললাম ইসলাম চাই তো একজন মুসলমান কি জনগণের আইন চাবেন ইসলাম চাবে এই জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই

বাদ দিয়ে যাওয়ার সুযোগ আছে সেটা ভিন্ন কথা সে যেতে পারেন কোনো সমস্যা নেই একজন মুসলমান সেকুলারের মধ্যে যেতে পারে না সেকুলারিজম সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা ধর্মহীনতা যদিও আমরা বলি ধর্ম নিরপেক্ষতা এটা ভুল সেকুলারের মূল মিনস হলো ধর্মহীনতা যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নেই যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই বুঝাতে পারিনি আমি তো মুসলমান আমি তো আমার ধর্মের পক্ষে একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে একজন ইহুদি ইহুদি ধর্মের কি ভাই আপনার আপনার ধর্মের পক্ষে না নাকি ভাই হিন্দু হিন্দু ধর্মের খ্রিস্টান খ্রিস্টান ধর্মের এর জন্য কোনো ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না কি কথা বলি কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না একমাত্র নাস্তিকটাই নিরাপক্ষ হতে পারে কোনো ধার্মিক নিরাপক্ষ হতে পারে না এই জন্য একজন মুসলমানের সেকুলারিজম ধর্ম রূপকবাদী হওয়ার কোনো সুযোগ এখন প্রশ্ন করতে পারে হুজুর হিন্দুর ইসলাম কেন করবে প্রশ্ন এখানে খ্রিস্টানরা হাত পাকে কেন ভোট দিবে প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগই নাই ভোট মানে কি সমর্থন করা ভোট মানেকে সাক্ষ্য দেওয়া ভোট কি সহযোগিতা করা কথা ঠিক না ভোট মানে সমর্থন করা আমি কি বললাম আমাকে ভোট দাও আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। আমাকে ভোট দাও আমি সেকুলারিজম ধর্মের ফক প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি কমিউনিজম প্রতিষ্ঠিত করব। আমাকে ভোট দাও আমি ইসলাম প্রতিষ্ঠিত করব। এখন আপনি কাকে ভোট দেবেন যদি অন্য জায়গায় ভোট দেন ইসলামকে অস্বীকার করে আপনার অন্য কোন জিনিসকে গ্রহণ করেছেন আপনি ভেবেছেন কি একটা সিল আমাদের দেশের মানুষকে যায় এরকম মনে করি ভোট মানে একটা সিল দিলাম মানে ওই যে দুর্গাপূজার উৎসব আছে না এরকম মনে একটা উৎসব মনে করছে আসলে ভোটটা তো উৎসব না মারাত্মক তো ব্যাপার ধরে নেন এখানে আমরা যারা আসি এটা সংসদ এটা কি ভাই সংসদ আমরা সবাই সংসদ সদস্য কে খুশি হয়েছেন না আমরা সবাই সংসদ সদস্য ধরেন আমি স্পিকার আমি বিল উত্থাপন করলাম ভাই আল্লাহ বলতে কিছু নেই কথা বলেন কি ভিলে নাম আল্লাহ বলতে কে কে আর সমর্থনে আছে যদি হাত তুলেন অবস্থাটা কি আপনার দুজনে হাত তুলতেন সমস্যা আছে কোনো হাত তুলে সমর্থন সমস্যা আছে তা সংসদে কি বলে বলেন তো এই বিল উত্থাপন করলাম হাত তুলেন এই হা জয়যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে নাকি তার মানে হাত তোলাটা মারাত্মক এতে ইমন যেতেও পারে থাকতেও পারে কথা ঠিক না ইসলাম থাকতেও পারে তাই সিলটা কি এই সিলটা কথা বলেন না আপনি কাকে সমর্থন করতেছেন আপনি কি দেখছেন একদম এই সিলটা কি একদম চিন্তা করছেন এই সিলটা কি আপনি কাকে সমর্থন করতেছেন আপনি ভাবছেন হুজুর আমি পাঁচশো টাকা পেয়েছি হুজুর আমি এক হাজার টাকা পেয়েছি হুজুর আমাকে দশ হাজার টাকা দিয়েছে আচ্ছা বলেন তো কিশোরগঞ্জ এই ঈশ্বরগঞ্জের মানুষ এই প্রশ্নের জবাব তো ভালো একটা দেশি মোরগের দাম কত তিন কেজি ওজনের হ্যাঁ পাঁচশো টাকার কেজি কম না দেশি মোরগ নাকি ঠিক না দুই হাজার টাকা বলতে বলুন তো একটা মোরগ কিনতে লাগে দুই হাজার টাকার আপনাকে কিনছে মাত্র পাঁচশো টাকা আশা বলুন বাকলকা এই ঈশ্বরতের মানুষ বলেন তো একটা ভালো খাসির তাকড়া খাসির দাম কত হ্যাঁ না তাগরা সেই দশ হাজার টাকা বলবে ওই দেখেন না ছাগল কেস পনেরো লক্ষ টাকা এক খাসি কিনেছে মনে নেই ছাগল কেস একটা ভালো খাসির দাম পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা একটা খাসি কিনতে এটা পাঠা কিনতে এই যে হিন্দুরা পাঠা বলি দেয় না ওই দেখছি পাঠার দাম অনেক বাড়ছে কল কেন ঘন নাকি বলে হিন্দুদের কালী পুজো আসছে পাঠা বলি দেবে দাম কত এক লক্ষ পঞ্চাশ হাজার আশি হাজার টাকা এটা পাঠা তা আপনাকে কিনছে এক হাজার টাকাটা পাঠা কিনছে বন্দারা আশ্রাবুল মাঠার দাম আলহামদুলিল্লাহ যদি বিক্রি হন একটা সার কোরবানির হাটে বিক্রি হয় কত জানি ভাই কথা বলি আল্লাহ যা শোনেন শোনেন বাস এ বলেন তো কোরবানির আটার সার বিক্রি হয় কত ওই যে কি আরবিওয়ালা সার কি না বলা হয় না জানি আরবিওয়ালা কত টাকা বিক্রি হয় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা যদি বিক্রি হইতেই সার যদি বিক্রি হতেই চান সার হন তবে পাঁচ দশ লক্ষ টাকা বিক্রি হন যদি বিক্রি হতেই চান আশ্রাফুল বাকলুকা সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ আল্লাহের মখলুক সৃষ্টি শ্রেষ্ঠ জীব যদি বিক্রি হতেই চান কমপক্ষে সারের দামে বিক্রি হন আর দশ লক্ষ টাকা দে তো তোকে ভোট দেব আমি যখন বিক্রি হব কমপক্ষে পাঠার দামে বিক্রি হব না মোরগের দামে বিক্রি হব এই সব দোষ জড় বলে আমাদের অবস্থাকে আমরা যত আকাম কুকাম করি নেতারা জেলখানা থেকে বের হওয়ার সময় ফুলের তোড়া দিয়ে ফুলের মালা নিয়ে বের করেন যদি নেতারা যাই হোক এই জন্য একজন মুসলমান ইসলামের বাইরে সমর্থন করার কোনো সুযোগ নাই প্রশ্ন হিন্দুরা কেন সমর্থন করবে খ্রিস্টানরা ইসলামের পক্ষে সমর্থন করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আমাকে অনেকে প্রশ্ন করে এই সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের লিডাররা তো পালিয়ে গেছে কিন্তু ভোটারও তো পালায়নি তারা কাদেরকে ভোট দিবে আমি বললাম সহজ জোয়া যাদের মাধ্যমে তাদের যান এবং মালের নিরাপত্তা তাদের কি ভোট দেবে যাদের মাধ্যমে এই মুহূর্তে হাবিবুল্লাহ আপনাদের ধারণা না কি এই সংসদে চুরি করবে না কি ভাই এই কালা সার তুমি দাঁড়াও বাবা এই যে তোমার কালা সার দাঁড়াও তুমি বাবা তোমার ধারণা নাকি হাবিবুল্লাহ আপনি বসেন এই হাবিবুল্লাহ যদি সংসদে যায় চুরি করবে তুমি কও এই দেখুন এই সিলেক্ট এই যে তুমি বলো বাবা এই যে তুমি তুমি এই যে ছাত্রদা বলো এই হাবিবুল্লাহ যদি যে এই সংসদে যায় ও চুরি করবে দেখেন ছোট্ট একটা বাচ্চা ওর মনের মধ্যে সাক্ষী শোনেন মনকে ধোকা দেয়া যায় না কিন্তু আমরা মনের সাথে ধোকাবাজি করি কথা ঠিক না আচ্ছা তোমরা সবাই বল হাইবুল্লা যদি সংসদে যায় ওকে জুলুম করবে অত্যাচার করবে এই দেশের টাকা লুটপাট করবে খুনের রক্ত হাতের মধ্যে আছে জুলুমের কোন সাপ ওর হাতের মধ্যে আছে না তো ও পরিষ্কার কিন্তু যাদেরকে ভোট দেওয়ার জালেম গুন্ডা বদমাস খুনি ওরা দেশকে লুটপাটে সর্বরাজ্য কায়েন করেছে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি আজকে ঈশ্বর গান কন গরিবরা আমি সবচেয়ে যে গরিবদের জন্য সবচেয়ে বেশি আমার কষ্ট লাগে গরিবদের জন্য নিজের ভালো তো পাগলেও বোঝে কিন্তু গরিবরা নিজের ভালোটাও বুঝে না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য পুঁজিবাজি অর্থনীতি কে আমত পর্যন্ত চলবে এই যে ধরে নেন বেসিক ব্যাংক লিমিটেড আপনি এখানে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে লোন তো তো আপনি বলবেন আমি গরিব মানুষ গরিবদের জন্য ব্যাংকের টাকা নেই ব্যাংক তাকিয়ে দেয় যার আছে যার নাই ব্যাংক দেয় না জন্য শুধু ধনীরা ধনী হয় আপনি কি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে অনেকেরই জানেন মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানাবে গরিবকে গরিব বানাবে আপনি কেন বুঝেন না আপনার পঞ্চাশ বছর আগেও যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা আজ একই অবস্থায় আছেন আপনার কোনো পরিবর্তন নেই কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন ওরা আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে বর্তমান পুঁজিবিধি অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর বড় লোকদের ভারসাম্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপল পুরো গরিব ইসলাম বুঝে না জাকাত কাদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য ফিতরা কাদের জন্য সবই তো গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতিমও ছিলেন যেহেতু আমার নবী গরিব ছিলেন আমার নবীর গোটা অর্থনীতি গোটা সুযোগ সুবিধা গরিবদের জন্য অথচ গরিব ইসলাম বুঝে না এর না বোঝার কারণ কি আমরা অধিকাংশ মানুষ খারাপ হয়ে গেছে চরিত্রহীন হয়ে গেছে নষ্ট হয়ে গেছে এটি ইসলামকে পছন্দ করি না এক গাজাখর বলতেছে যদি ইসলাম ক্ষমতায় হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তিরা আর কোনো টেনশন নাই ওর একই টেনশন গাঁজা নেশা করদের টেনশন কি কোন নেশা এছাড়া দুনিয়ার কোনো টেনশন নাই আমি বললাম বাবা তুমি কি মাস্তিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলি কেন কালে হজুর পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে তোমার নিজেই তুমি গাঁজা সেবন করতে পারবো না আমার কথা কিন্তু আমরা বিশ্বাস করেননি কালী হজুরা দানাই ফানাই করে আসলে কথা বিশ্বাস করেননি আচ্ছা বলেন তো এখানে যারা দাঁড়ানো আছে একজনও কি বিড়ি খান এরকম লোক নাই ধূমপান করেন একজনও নাই তা ধূমপান করেন না কেন কথা বলেন নিষেধ করছি বাধা দিছি বলছি তা না কেন আপনি আপনার অন্তর কাছে প্রস্তুত করেন তো একবার কি মনে চাইছে একটা বিড়ি ধরাই কেন পরিবেশের কারণে মানুষ ভালো হয় পরিবেশের কারণেই মানুষ খারাপ হয় সৎ সঙ্গে স্বর্গবাস

তোমার তোমার কোনো টেনশন নাই পাশের চেয়ার ঘুষ কোন বিদায়, তুমি ঘুষ খাও পাশের চেয়ার যদি ঘুষ না খায় তুমি ঘুষ খাওয়া কোনো সমস্যা নেই সব জায়গায় নৌকা বাজে যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজের নাঙ্গল চালাইতে জানে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না তার মানে ওদের মার সাথে নিজেদের কোনো মিল নাই নৌকা কাদের প্রতীক গরিবদের নৌকা চালায় কারা নাঙ্গুল চালায় কারা কথা বলেন না কেন ধান কাটে কারা কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মানে সব জায়গায় ধোকাবাজি সব জায়গায় কিন্তু হাত পাখে আমার একটা প্রতীক যে নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে কথা ঠিক না হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা চালাতে পারে বড়রা হাত পাকা চালাতে পারে ছোটরা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বদ্ধদের খ্রিস্টান সমাজ মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না নাঙ্গল বুকের উপর নৌকা থাকে না ধানের শীষ থাকে না ঘুমের সময় কলিজার উপরে একটা মার্কা থাকে সেই মারকার নাম হাত পাখা সবাইকে শান্তি দেয় কারেন্ট ফেল করে হাত পাখা কথা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল আমি অনুরোধ করবো আমি অনুরোধ করবো জীবন বর ওদেরকে পরীক্ষা করেছে বারবার ফেল করেছে এবার একটা বার ঈশ্বরগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হবে একটা বার হাত পাকাকে পরীক্ষা করতে পারবেন না আমার পারবে না আমার পারবে না যদি ফেল করি দ্বিতীয়বার আর আসবো না ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে ইসলাম দুনিয়াতে পাশ করার জন্য একটা বা মুক্তি হাবিউল্লাহ কে আপনাদের কাছে রেখে গেলাম

বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন ঐক্যবদ্ধ ভাবে ইসলাম দলগুলো ঐক্যবদ্ধ ভাবে ইনশাল্লাহ এবার একটা অক্স দেওয়ার চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে